বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইয়েরা, সকলকেই জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আমি দেখি যে আজকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আসসালাম। আলহামদুলিল্লাহ অনেক ভালো।
নাম কি ভাইজানের?
আমার নাম মোহাম্মদ হানিফ।
মোহাম্মদ হানিফ ভাই। এ কতগুলো কাঁঠাল আনছেন আজকে?
আজকে চল্লিশটা পাঁচচল্লিশটা মতো।
চল্লিশ পাঁচচল্লিশটা। এটা কি বাড়তি হয়েছে?
হ্যাঁ, বাচ্চা বরাবর।
পুরাপুরি বাড়তি হয়েছে। দাম কেমন বলতেছে?
দাম সত্তর আশি।
সত্তর আশি টাকা। এ কতগুলো গাছ কিনা আছে আপনাদের এই বছর?
আমাদের মোটামুটি চারশো।
চারশোর মতন কিনে আছে। আপনি কি বাগান থেকেও বিক্রি করবেন বাড়তি কাঁঠালগুলা?
হ্যাঁ, বিক্রি করবো সময়।
ব্যাপারী হলে অবশ্যই বিক্রি করবেন, তাই না? আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
আমার number zero one seven four five three zero three four six zero.
Zero one seven four five three zero three four six zero, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ। যাই হোক, ধন্যবাদ। এ দেখি আমরা আরও সামনে যাব। অনেক কাঁঠালি আসছিল, বিক্রি হয়ে গেছে অনেক কাঁঠাল। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো।
নাম কি ভাইজানের?
শাহিন ভাই,
শাহিন ভাই। কোথেকে আসছেন শাহিন ভাই?
সিলেট। সিলেট
সিলেট থেকে আসছেন। সিলেট কোন জায়গা আপনার বাড়ি?
সিলেট জাফলং গোয়াইনঘাট।
জাফলং গোয়েনঘাট বিক্রি করেন।
হ্যাঁ, পর্যটন এলাকা।
তাতে এই যে কাঁঠালগুলো কিনছেন আজকে দাম কেমন?
দাম একশো বিশ তিরিশ, দেড়শো, দেড়শো আছে, আবার একশো নিচেও আছে।
একশো বিশ তিরিশ, দেড়শো আছে। এই এই যে কাঁঠালটা কীরকম দাম?
এই একশো সত্তর টাকা পিস।
একশো সত্তর টাকা, পঁচাত্তর টাকা এরকম। সব কাঁঠাল কি বাড়তি হবে কিনা?
হ্যাঁ, এগুলো বাড়তে হবে।
আরও কোনো কলা কাঁঠাল বা কলা কিনছেন কিনা?
এই যে কলা কিনছি,
কলাও কিনছে। কলার দাম কেমন?
কলার দাম তো চারশো সাড়ে চারশো এরকম, ভালো কলা।
চারশো সাড়ে চারশো, সর্বোচ্চ ভালো কলা যেটা।
হ্যাঁ, পাঁচশো টাকা।
যাই হোক, আপনি তো পাইকারি বিক্রি করেন তাই না?
হ্যাঁ, নিজের।
আপনার নিজের আরও ওইখান থেকে বিক্রি হয়।
হ্যাঁ
আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন, যাতে আপনার আশেপাশে যারা আছে তারা আপনার কাছে পাইকারি নিয়ে বিক্রি করতে পারে।
হ্যাঁ, zero one seven double nine,
Zero one seven double nine, আবারও seven double nine one zero four, এই নাম্বার খুঁজলে পাওয়া যাবে ইনশাল্লাহ।
পরে আবার seven double nine one zero four. হ্যাঁ, অবশ্যই পাওয়া যাবে।
যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা এইদিকে একটু দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ সবল অনেক ভালো
আলহামদুলিল্লাহ। এই কাঁঠাল আনছেন, এটা বাড়তি হয়েছে?
বাড়তেছি ফুল বাড়তে অনেক কারণে
ফুল বাড়তি। দাম কেমন আজকে?
মোটামুটি ভালোই।
মোটামুটি ভালোই। আচ্ছা, আপনাদের বাজারের নামটা একটু বলেন।
কুতুবপুর,
কুতুবপুর বাজার, কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
তারপর টাঙ্গাইল ডিস্ট্রিক্ট, সুপুর থানা।
কোন সখীপুর থানা। এ তাতে কতগুলা গাছ কিনা আছে আপনাদের এই বছর?
গাছ কিনে আছে ধরুন লাখ তিন হবো, লাখ তিনের মতন দেবো
হ্যাঁ, লাখ তিন টাকার মতন কিনছেন তাই না? বাগান থেকে কি আপনার বিক্রি করবেন ব্যাপারী পাইলে?
করবো।
করবেন। আপনার মোবাইল নাম্বারটা দেবেন তাহলে?
দেখি আপনাদের মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি, আপনারা যোগাযোগ করে নিতে পারবেন।
বাজারের মধ্যে সারা বাজারের মধ্যে সারা গাছ কিনা আমার।
আপনার আচ্ছা মোবাইল নাম্বার দিয়ে দিচ্ছি। আপনার নামটা কি বলেন একটু?
আমার নাম আব্দুল রহিম,
আব্দুর রহিম ভাই, আপনার বাড়ি চাম্বলতলা।
বাড়ি চামলতলা।
আচ্ছা, নাম্বার দিয়ে দিচ্ছি zero one seven two five three zero six three three four. আবারও নাম্বারটা বলছি, zero one seven two five three zero six three three four. এই নাম্বার খুঁজলে ইনশাল্লাহ আপনাকে পাওয়া যাবে নাকি? যাই হোক রহিম ভাইকে অনেক ধন্যবাদ। আমরা দেখাচ্ছি আরও অনেক ব্যাপারই আছে, অনেক কৃষক, আর বেশিরভাগ কৃষক কিন্তু এখন বাজারে কাঁঠাল আস আনে না। এটা দাম কেমন বলছেন শাহিন ভাই?
একুশটা একুশটা যে ষোলোশো দিতেছি।
একুশটা ষোলোশো টাকা বলছেন।
হ্যাঁ, এটা ষোলোশো দিতেছি, শুধু ছোটো কাটো এটা।
কাঁঠাল এটা ছোট, হ্যাঁ ছোট কাঁঠাল, অনেকটাই ছোট। যাই হোক আমরা দেখাচ্ছি, আসলে শুরু হয়ে যাচ্ছে কাঁঠালের বাজার। আমরা একটু কলার বাজারে চলে যাব, দেখি আজকে অনেক কাঁঠালি আসছে, দেখতেই পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি আনছেন? কলা? এই কলাগুলো আনছেন, দাম কেমন আজকে?
আড়াইশো তিনশো,
আড়াইশো তিনশো টাকা সর্বোচ্চ। অন্য অন্য দিন কেমন দাম থাকে?
অন্যদিন সাড়ে তিনশো চারশো বেশি।
সাড়ে তিনশো চারশো, এখন কমে আসতেছে নাকি?
হ্যাঁ কমতাছে,
মাঝখানে তো দেখা গেছিল যে রমজান মাসের চাইতেও দাম অনেকটাই বেড়ে গেছিল, এখন তাহলে কমছে মোটামুটি, অর্ধেকের নামে আসছে ইনশা।
মেলা কমছে অর্ধেক,
আরও কমবে তো, আরও কমবে, যেহেতু যত যেহেতু আম কাঁঠাল লাগতেছে এখন আরও কমবে।
আরো কমবো জ্যৈষ্ঠ মাস।
যাই হোক ধন্যবাদ মামাকে। দেখি আমরা দেখতেই পাচ্ছেন যে বাজারে অনেক কলাই আসছিল, বিক্রি হয়ে গেছে। কিন্তু একটি বিষয় হলো যে শনিবার কিন্তু জলছত্র বাজার হয় না, যার ফলে শনিবারে এই বাজারটা সবচেয়ে বড় হয়। এই বাজার আমরা দেখাবো যে অনেক কলাই আসছে বাজারে, অসংখ্য কলা আজকে বাজারে আসছে, হয়তো বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। দাম অনেকটাই এক কম। কি আনছেন মামা? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। এই তো আল্লাহ রাখছে ভালো।
কলা আনছেন?
কলা আনছি
কোন কলাগুলো আনছেন? কোন কলাগুলো আনছেন? এইগুলো আনছেন। আচ্ছা, সব নিশা কলা যেটি এরই নাকি?
কলা।
দাম কেমন আজকে?
কো আজকে তো বাজার কম গো,
কেমন মামা?
আড়াইশো তিনশো কয়,
আড়াইশো তিনশো। দাম আগের চাইতে অনেকটাই কমে গেছে, তাই না?
ও আগের থেকে অনেক কমেছে।
আম কাঁঠাল লাগার কারণে নাকি?
আম গা হল লেচু লাগছে, কাহল লাগছে, ফল ফলান্তি না কারণে
আচ্ছা আচ্ছা, লেচুও তো লাগছে, তাই না? এই জন্য দাম অনেক কম নাকি? আচ্ছা আচ্ছা, এই জন্য অনেকটাই কম।
অনেক কমে।
এই যাই হোক, ধন্যবাদ মামাকে। দেখি আমরা আর একটু জানবো, দেখি। আসসালামু আলাইকুম, কেমন আছেন মামা?
সালাম মামা, এই তো লাগছে বলাই মামা।
এই আপনারা তো বাজারে সব সময় গাড়ি দিয়ে থাকেন, যে অনেকেই জানতে চান যে যেমন কুমিল্লা, আপনি কুমিল্লার শহরটা কিন্তু ছোট না, আসলে অনেক দূরান্ত দূর দূরান্ত। কুমিল্লায় যে আপনার গাড়িগুলা যায় এখান থেকে আপনার ছোট বড় গাড়িগুলা কীরকম ভাড়া পড়ে বা কত ভাড়া করে কলা যায় একটু বলবেন?
হ্যাঁ, আমি ভাড়া পড়ে আপনার সরি, ভাড়া পড়ে আপনার তিরিশ টাকা
আপনার মাহিন্দা গাড়িগুলো যায় কিনা কুমিল্লায়?
মাহিন্দ্রা গাড়ি গুলো ধরুন পাঁচচল্লিশটা ভাড়া পড়ে।
পাঁচচল্লিশশো টাকা। আর যে জ্যাক
না, পাঁচচল্লিশটা ভাড়া পড়ে, সরি। মাহিন্দ্রা গাড়ি যায় আপনার সাড়ে দশ হাজার টাকা,
সাড়ে দশ হাজার টাকা, আর জ্যাক
যে যায় আপনার চোদ্দ হাজার।
চোদ্দো হাজার টাকা। আর যে যে আপনার ফোর জিরো সেভেন, জি জি ষোলো হাজার, সর্বোচ্চ ষোলো হাজার টাকা, তাই না?
আর যে আপনার বড় গাড়ি পাঁচ টনি গাড়ি গুলো ষোলো হাজার। হ্যাঁ, ষোলো হাজার।
তাতে কতগুলো করে কলা যায় বড় গাড়িগুলো?
কলা বড় গাড়িতে কলা যায় ছয়শো গাড়া।
ছয়শো করা। আর যেটা মাহিন্দা বা ফোর জিরো সেভেন এইগুলি
মাহিন্দ্রা নাম দিয়ে কলা যায় ধরুন একশো আশি গাড়া, ফোর জিরো সেভেনে যায় তিনশো সাড়ে তিনশো গাড়া।
তিনশো। যেহেতু লং রাস্তা, যার ফলে মাল অনেকটাই কম যায়, তাই না? যাই হোক মামাকে অনেক ধন্যবাদ, অনেকেই চেয়েছেন এই বিস্তারিত আলোচনাটা। দেখি আমরা একটু সামনে দেখব। দেখতেই পাচ্ছেন যে আসলেই অনেক কলাই আসছে, অনেক কলা বিক্রি হয়ে গেছে। দেখি আমরা সবরির বাজারে চলে যাব। যদি ভালো লাগে লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে বেল বাটন চাপ দল করে রাখবেন প্রতিদিনকার ভিডিওগুলো প্রতিদিন পাওয়ার জন্য। এই কলাগুলো কে আনছে ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন?
তো আলহামদুলিল্লাহ রাখ।
দাম কেমন আজকে?
দাম তো আজকে বাজার একটু খারাপ।
কীরকম দাম বলতেছে বলেন?
দাম এটা আপনার সাড়ে চারশো পাঁচশো টাকা বলে।
সাড়ে চারশো পাঁচশো। এর আগের বাজারে কেমন দাম বিক্রি করতেন?
আগের বাজারে এই কলাটার দাম আছে সাড়ে ছয়শো সাতশো ছয়শো।
সাড়ে ছয়শো সাতশো টাকা। এত কম বাজার হওয়ার কারণটা কি একটু বলবেন?
এত বাজার হয় কারণ হয় না, কেমনে কি কম আমি এখন বাজার কাঁচামালের জিনিস তো আজকে বাজারে তো আম কাঁঠাল লেচু,
জি জি, এখন কি আম কাঁঠাল লিচু এগুলি লাগাবার জন্য লাগার জন্য নাকি
আম কাঁঠাল লেচু এগুলো লাগতেছে, ব্যাপারী কমে যাইতেছে, কলা খাইতেছে কম, এরকমই তো।
কলা খাচ্ছে কম এই জন্যই দাম কম নাকি? যাই হোক ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা একদমই সবরির বাজারে চলে যাব। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য সবরি কলা বাজার আছে। আমি কিন্তু বলে থাকি এক এক একটা বাজার এক একটা পণ্যের জন্য বিখ্যাত। যেমন জলছত্র বাজার আপনার চাম্পা কলার জন্য যেমন বিখ্যাত, এই বাজারটা সবরি এবং রংসাগর কলার জন্য বিখ্যাত একটি বাজার। আসসালামু আলাইকুম, কি আনছেন ভাইজান? কলা আনছেন, দাম কেমন আজকে?
একটু কম কমই লাগে।
কেমন বলতেছে?
তা বলছিল আপনার সাড়ে চার হাজার পাঁচ হাজার চব্বিশটা।
চব্বিশটা সাড়ে চার হাজার পাঁচ হাজার। অন্য অন্য দিন কেমন দাম বিক্রি করেন?
এটা ম্যাক্সিমাম দাম আছে আপনার সাড়ে তিনশো টাকা।
সাড়ে তিনশো টাকা গাড়া। আর এখন কমে গেছে। কম কমার কম থাকার কারণটা কি একটু বলবেন?
কম থাকার কারণটা আপনার এখন এই আম লাগছে, কাঁঠাল লাগছে, লেচু লাগছে, নতুন ফল আসছে, তো এই জন্য
আচ্ছা আচ্ছা, লিচু লাগছে, হয়তো আরো কমতে পারে, তাই না? আরো কমবে মনে হচ্ছে।
আরো কমতে আরো দশ বারো দিন পরে কমবো।
হ্যাঁ কমবে, যেহেতু সামনে ঈদ।
মানসম্মত আম যে সময় নামবো না তখন আরো কমবো এটা।
হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখাচ্ছি এদিকে দেখি অনেক কলাই আসছিল, দেখা যাচ্ছে যে অনেক কলাই বিক্রি হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন যে একদমই সবরি কলাই কানায় কানায় ভরা। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ভালো আছি ভাই।
কি আনছেন
আমরা ভাই কলা কিনবেন নাকি আসছি
কলা কেনার জন্য? কোথেকে আসছেন ভাইজান?
টাঙ্গাইল থেকে।
টাঙ্গাইল থেকে। দাম কেমন আজকে?
হ্যাঁ আছে মোটামুটি,
দাম কেমন? মোটামুটি আগের চাইতে তো অনেকটাই কম নাকি?
আজকে আগের চেয়ে কম।
আরেক আগের চাইতে অনেকটাই কম, তাই না?
হ্যাঁ, বাজার আজকে
এই অনেকটাই কম। এই যে এই যে ধরনের কলাগুলা আগে গেছে বাজারে তো আসছিলেন, তাই না? কেমন আগে আসছিলেন, কিরকম দামে কিনছিলেন এই সাইজের কলাগুলা, আর আজকে কেমন দামে কিনছেন?
না, গত আটের আগের আড়ে আসছিলাম আমরা। ওই তো এই একটু কম আছে,
তাতে কিরকম কমছে?
পরিবর্তী পঞ্চাশ টাকা কম আছে।
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা স্বাভাবিক, বিশ পঞ্চাশ টাকা একশো টাকা এদিক সেদিক হতে পারে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। দেখি আমরা আরও সামনের দিকে চলে যাব। দেখি এটা বিক্রি হয়েছে? লাল মিয়া ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভাই
বিক্রি হয়েছে?
হ্যাঁ বিক্রি হয়েছে।
দাম কেমন?
দাম ভাই এটা হলো চারশো সত্তর প্রতি পিস।
চারশো সত্তর প্রতি প্রতি ঘাড়া, তাই না? অন্য অন্য দিনের তুলনায় আজকে দাম কম নাকি বেশি?
আছে মিডিয়াম আছে,
কম। কিরকম কম তাতে একটু বলেন।
হালকা একটু কম।
পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা তো স্বাভাবিক, এদিক সেদিক হতে পারে কাঁচামাল, তাই না? পঞ্চাশ টাকা কম, কিন্তু অন্য অন্য কলায় তো আরও কমছে, তাই না? অনেক বাজার ভালো, দাম কম। আচ্ছা, যাই হোক, এই যে কত বিক্রি করছেন এটা? তিনশো সত্তর, চারশো সত্তর। কয় হালি করে কলা হবে এটার মধ্যে? এভারেজ কি বাইশ হবে? এভারেজ বাইশ হবে হয়তো। যাই হোক, ধন্যবাদ সকলকে। আমি দেখি একটু চাম্পার বাজারে চলে যাব। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, কেমন আছেন? কেমন দাম কেমন আজকে ভাই?
আগের চাইতে কিছু কমছে নাকি বাড়ছে?
কমছে কমছে।
তাতে এই যে অন্য অন্য দিন এই এই কলাগুলা কেমন দামে কিনেন আর আজকে?
অন্য অন্য দিনে কিনতাম ছয়শো পাঁচশো, আজকে কিনছি সাড়ে তিনশো করে, চারশো করে কিনছি।
আচ্ছা, সাড়ে তিনশো, মানে অর্ধেকই কমে আসছে মনে হয়। আরও কি কমবে নাকি? আরও কমবে, কারণ হচ্ছে যে বিভিন্ন ফলমূল নতুন ফল আসতেছে, তাই না? হয়তো আরও কমে যেতে পারে। যাই হোক, এটা মধ্যে কয় হালি করে কলা হবে? এই যে এত দাম এখনো
পনেরো হালি ষোলো হালি করে এরকম করে আসে।
সর্বোচ্চ পনেরো থেকে ষোলো।
দেশি উমতি সাগর তো দেশি সাগরটা পনেরো হালি ষোলো হালি করে নামবে।
জি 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 জি। অন্য অন্য কলা কিনছেন কিনা?
অন্য অন্য কলা আমি কিনিনি, আমি এগুলো কিনছি।
শুধু সাগরে কিনছেন, দেশি সাগর যেটা। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি হ্যাঁ চলে যাব চাম্পার বাজারে, একটু বাংলা কলার বাজারটাও একটু দেখি। বিক্রি হয়ে গেছে, অনেক কলাই বিক্রি হয়ে গেছে। আজকে কিন্তু সারা দিন কলা আসবে, সারা দিনই বিক্রি হবে। এ কালকেও কিন্তু বারোটা পর্যন্ত বিক্রি হবে এই কলা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ।
কি আনছেন ভাই?
কিছু কলা আনছি।
বাংলা কলা। দাম কেমন আজকে?
হ্যাঁ, দাম আজকে একটু কম, বালাই কম আছে
বাংলার দাম কেমন? অন্য অন্য দিন কেমন দামে বিক্রি করেন আর আজকে কিরকম বলতেছে?
আজকে। এইটা মনে করেন যে নয়শো করে বেচা হইতো, আজকে বেচা হইতাছে মনে করেন যে সাতশো হয়নি না, ওভার না।
সাতশো বলে না, মানে কালকেও বিক্রি করছেন নয়শো, আজকে সাতশো হয় না। এখন তো যদি কালকে তো হাটবার, তাই না? যেমন সবজি, কলা, কাঁঠাল সবই পাওয়া যাবে, আজকেও পাওয়া যাচ্ছে। তাতে কি দাম আরো কমবে নাকি?
আজকে একটু কম কম বাজার।
আজকে কম, যেহেতু আজকেই অনেকটাই কম, তিনশো সাড়ে তিনশো টাকা কম, কালকে তো হয়তো আরো কম থাকতে পারে, এ বলা যাবে না, যেহেতু আম কাঁঠাল লাগে আসছে কমবেই। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি এইদিকে একটু, আমরা একদমই শেষ পর্যায়ে, আসলে লম্বা আর করবো না বেশি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছি ভাই।
কি কলা আনছেন আজকে?
চাম্পা কলা আনছি,
চাম্পা। দাম কেমন বলতেছে?
দাম বলতেছে সাড়ে পাঁচশো করে ভাই।
সাড়ে পাঁচশো। এ গেছে বাজারে দাম কত ছিল এটা?
দেশের বাজারেও ছয়শো সাতশো আছে।
ছয়শো সাতশো। আজকে পাঁচশো সাড়ে পাঁচশো, মানে একশো টাকা কমে গেছে প্রতি গাড়ায়, তাই না? আরও কমবে নাকি?
আরো কমবো, কাঁঠাল কাঁঠাল আম আইসা পড়ছে।
আরও কমবে, কারণ হচ্ছে কাঁঠাল আসতেছে বাজারে, হ্যাঁ আম কাঁঠালের জন্য। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি আসলে ভিডিওটা লম্বা করব না। আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।